আসসালামু আলাইকুম, welcome to mix fam. সবাই কেমন আছেন? অনেকদিন ধরে কোনো বড় ভিডিও দেয়া হয় না, তাই আজকে ভাবলাম একটা বড় ভিডিও দেই। আপনারা সবাই জানেন যে গভর্নমেন্ট থেকে টাইফয়েডের টিসিভি ভ্যাকসিন দেওয়া হচ্ছে। সেটারই ট্রেনিং করতে কিন্তু অলমোস্ট এক মাস আগে গিয়েছিলাম ভলেন্টিয়ার হিসেবে। এখন তো অলরেডি ভ্যাকসিন দেওয়া শুরু হয়ে গিয়েছে। আমার ভ্লগটা আরও আগে আপলোড দিতাম, কিন্তু আমি অসুস্থ থাকায় একটু দেরি হয়ে গেল। সব স্কুলেই কিন্তু দেয়া হচ্ছে এই ভ্যাকসিন পনেরো বছর পর্যন্ত। ফার্স্ট যেদিন ভ্যাকসিন দিতে গিয়েছিলাম এগুলো ওই দিনের ভিডিও ছিল। দেখেন এখানে কিন্ডারগার্টেনে সব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা দাঁড়িয়ে গেছে ভ্যাকসিন নিতে। অনেকেই ভ্যাকসিন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছেন, কিন্তু এই ভ্যাকসিনটা কিন্তু নর্মালিও দেওয়া হয়, কিন্তু টাকা দিয়ে। আর এখন গভর্নমেন্ট থেকে পুরোপুরি ফ্রি দিচ্ছে আপনাদের বাচ্চাদের শরীরের জন্য। এটা পুরোপুরি সেফ হবে ইনশাল্লাহ। বাইরে যে কোনো হসপিটালে কিন্তু এই টাইফয়েডের ভ্যাকসিন নিতে গেলে আপনাকে অনেক টাকাই গুনতে হবে। তাই অবশ্যই বেটার হবে যদি গভর্নমেন্ট থেকে দেয়া এই ফ্রি ভ্যাকসিনটা আপনার বাচ্চাকে করিয়ে নেন। এই বাচ্চাটা দেখেন, ও শিশু শ্রেণীতে পড়ে, এত সুন্দর করে ভ্যাকসিন নিচ্ছে। ওকেই ফার্স্ট দেওয়া হয়েছিল ভ্যাকসিন। মানে ও কিছুই মনে করছে না যে একটা নিডলের শরীরের মধ্যে পুশ করা হয়েছে। আর এখানে আমার কাজ ছিল ছেলে মেয়ে যেগুলো স্টুডেন্ট আছে এগুলো টালি করা। একদম ছোট বাচ্চারা তো খুব সুন্দরভাবে ভ্যাকসিন নিয়ে নিল, কিন্তু একটা বড় বাচ্চার ভ্যাকসিন নেওয়ার ভিডিও শেয়ার করছি, দেখেন। এর অবস্থা দেখে তো আমরা সবাই হাসতে হাসতে শেষ। কিন্ডারগার্টেনে শেষ করে চলে আসলাম পাশের প্রাইমারি স্কুলে। আর মজার বিষয় হচ্ছে এই সেম ক্লাসরুমে কিন্তু আমার আম্মু ছোটবেলায় ক্লাস করতো। প্রথমে এখানেই বসতে চেয়েছিলাম, কিন্তু গরম জন্য ক্লাসরুম চেঞ্জ করে আবার এই ক্লাসরুমে চলে আসলাম। এরা তো অনেক কান্নাকাটি করছে, চিল্লাচিল্লি করছে। আর আমার বুদ্ধির পরে মনে আছে আমি প্রথম ভ্যাকসিন নিয়েছিলাম হেপাটাইটিস বি এর। তখন কান্নাকাটি করেছিলাম না, কিন্তু নিঃশ্বাস বন্ধ করে একদম হাত পা শক্ত করে ফেলেছিলাম। সব স্কুলে ভ্যাকসিন দেওয়া শেষ হয়ে গেলে তখন কিন্তু নয় মাস থেকে পনেরো বছর পর্যন্ত যারা যারা মিস করবেন সবাইকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই ভ্যাকসিনটা দেওয়া হবে। তাই স্কুলে ভ্যাকসিন দেওয়ার সময় যারা যারা মিস করে ফেলবেন অবশ্যই উপজেলা থেকে ভ্যাকসিন নিয়ে নেবেন। এইসব বাচ্চারা কিন্তু ভ্যাকসিন নেওয়ার আগে শুধু কান্নাকাটি করছে, হয়তো নিডল আর ইঞ্জেকশন দেখে, কিন্তু স্বাস্থ্যকর্মীরা এত সুন্দর করে ইঞ্জেকশন পুশ করছেন, বাচ্চারা টেরই পাচ্ছিল না যে কখন ইঞ্জেকশন পুশ করা শেষ। আর এক এক বাচ্চারা এরকম ফানি কর্মকাণ্ড দেখে সত্যিই আমরা সবাই হাসতে হাসতে শেষ হয়ে গিয়েছি। আর আমার মামাতো ভাইও কিন্তু এই স্কুলে পড়ে, ওকে লাস্ট ভ্যাকসিন।